আচ্ছা, আমাদের সমাজে সাধারণত দুইটি অর্থব্যবস্থা প্রচলিত আছে। বর্তমান সময়ে পুঁজিবাদী অর্থব্যবস্থা এবং গত শতাব্দীতে আমরা দেখেছি যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা একটা ছিল। এই দুইটি অবস্থা অর্থনীতি অবস্থা থাকাকালীন আমরা ইসলামী অর্থব্যবস্থা সম্পর্কে প্রায়ই মানে জ্ঞানহীন অবস্থায় আছি। আমরা হয়তো জানিও না যে ইসলামী অর্থব্যবস্থা কেমন হতে পারে বা পুঁজিবাদ অথবা সমাজতন্ত্র অর্থব্যবস্থার এগেনস্টে ইসলামী অর্থনীতি ব্যবস্থা কীভাবে কাজ করতে পারে। পুঁজিবাদের অর্থব্যবস্থার সম্পদের উৎসের কোনো ভিত্তি নেই। অপরদিকে ইসলামী অর্থব্যবস্থার মূলনীতি খুবই সুসংগঠিত বলা যায়। এক্ষেত্রে বাজারে প্রচলিত একটা বই আছে Ettihad Publication-এর ইসলামী অর্থব্যবস্থার মূলনীতি। মুফতি আজম মোহাম্মদ আবদুস সালাম চাটগামী রহমতুল্লাহ আলাইহি লিখিত এই বইটি পড়লে আমরা জানতে পারবো যে ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে সম্পদের উৎস কী এবং সম্পদের মূল ভিত্তিটা কী এবং সম্পদের উদ্দেশ্য কী। এই বইটি মূলত দুইটি অধ্যায়ে বিভক্ত। প্রথম অধ্যায়টুক মানে প্রথম অধ্যায়, এই বইয়ের প্রথম অধ্যায়ে আছে কিভাবে সম্পদ মানে উৎসরণ করা যায় এবং সম্পদের মূলনীতি, এবং দ্বিতীয় অধ্যায়টি আছে ব্যবসা বাণিজ্যের মূলনীতি সম্পর্কিত। আমরা যারা আর কি ইসলামী অর্থনীতি বুঝতে চাই এবং ইসলামী অর্থনীতি নিয়ে কাজ করতে চাই, ইসলামী অর্থব্যবস্থাকে একটি জাহিলিয়াতের বিরুদ্ধে দাঁড় করাতে চাই, তাদের জন্য এই বইটি আবশ্যকীয়।